ভগবান শ্রীকৃষ্ণর বয়স এখন দেখতে দেখতে তিন বৎসর হয়ে গিয়েছে। এখন ছোট ছোট অনেক অনেক বালকরা এসে উপস্থিত হয়েছেন, কৃষ্ণের সঙ্গে খেলাধুলা করেন। ভগবান শ্রীকৃষ্ণ কি করছেন, এই গরুর লেজ ধরে উঠে দাঁড়িয়ে যান। ছোট ছোট গাভীর বাছুরের লেজ ধরে, গরুর লেজ ধরে দাঁড়িয়ে যান, হাঁটতে শুরু করেছেন, নাচে যান, পরে যান, আবার উঠেন, এই করতে করতে বাস হয়ে গেছে, হাঁটা শিখে নিয়েছেন। অনেকগুলো বন্ধুও জুটে গেছে। অনেকগুলো বন্ধুর মধ্যে একজন অন্তরঙ্গ বন্ধু ছিলেন, যার নাম ছিল মধুমঙ্গল। মধুমঙ্গল বলছে, কৃষ্ণ তুই যখন ছোট ছিলে তখন গর্গাচার্য এসেছিলেন তোর নামকরণ করার জন্য। আচ্ছা ভালো। গর্গাচার্য যখন নামকরণ করলেন তখন তোমার বাবা বলছেন যে আমার ছেলের কুষ্টিটা একটু বিচার করে দাও, কুষ্টি লিখে যাও। আগেরকার দিনে ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সবাই কুষ্টি লিখতেন, ঠিকুজি লিখে রাখতেন। তো তোরও কুষ্টি লেখা হয়েছে রে। আচ্ছা ভাই, কুষ্টিতে কি লেখা আছে? বলে তা তো আমরা পড়ি না এই কুষ্টি, তবে আমরা শুনেছি তোমার কুষ্টির মধ্যে লেখা আছে যে কৃষ্ণ বড় হওয়ার পরে একটা মস্ত বড় চোর হবে। এ কি বলিস? হ্যাঁ চোর, হ্যাঁ তোর কুষ্টির মধ্যে লেখা আছে তুই বড় হলে পরে চোর হবে। ভাই তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস, এখন দৌড়াদৌড়ি করছিস, চুরি বিদ্যা কবে থেকে করবি বলতো? কৃষ্ণ বলছে আমি চুরি করবো কেন? আমি রাজার ছেলে, আমি চুরি করবো কেন? আমার ঘরে কিসের অভাব, আমি চুরি করব? কি চুরি করব? বলছে মাখন চুরি করব। তোর পাগল, আমার বাড়ি নবলক্ষ গাভী, আমাদের ঘরে কত দধি দুগ্ধ ঘৃত মাখন, আমি মানুষের বাড়ি মাখন চুরি করে খেতে যাব কেন রে? তোদের কি মাথা খারাপ হয়েছে? মধুমঙ্গল বলছে আরে বন্ধু তুই জানিস না, চুরি করে খাওয়ার স্বাদই যে আলাদা। মা যশোদা তোকে যতই খাওয়াক না কেন ননি মাখন, একদিন চুরি করে খেয়ে দেখতো, দেখবে তার স্বাদ আলাদা। কৃষ্ণ বলছে বন্ধু পরীক্ষা করতে হবে তাহলে। বলে হ্যাঁ পরীক্ষা কর। বলে কোথায় পরীক্ষা করবো রে? আমি তো কোনোদিন চুরি করি নাই, আর তোরা তাহলে শিখা আমাকে কিভাবে চুরি করতে হয়। মধুমঙ্গলকে বলছেন বন্ধু তুমি আমাকে শিখিয়ে দাও কিভাবে চুরি করতে হয়। বলে চুরি করা মানে বুঝিস না, চুরি করা মানে কেউ দেখবে না অথচ তুমি খেয়ে নিবে, এর নাম হলো চুরি করে খাওয়া। ও আচ্ছা আচ্ছা, তো কোথায় করব? কোথায় করবে? আগে নিজের বাড়িতে কর।
নিজের ঘরে চুরি করে খাবে, যদি ধরা পড়িস না পড়িস তাহলে মনে করলে পাক্কা চোর হয়ে গেলে। আগে ঘরে চুরি করতে হয়, ঘরে চুরি করে শিখতে হবে। তারপরে যদি দেখা যায় ঘরের পরিবারের কারু হাতে ধরা পড়ো নাই, তারপরে গিয়ে বাইরে চুরি করতে হবে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কি করব? বলে আজকে তুই মাখন চুরি করে খাবি ঘরে, ঠিক আছে। বন্ধুদের বুদ্ধি পেয়ে কৃষ্ণ তো চলে আসলেন, সারাদিন খেললেন সন্ধ্যা পর্যন্ত, আর সন্ধ্যার পরে এসে ঘুমিয়ে পড়েছেন। মা যশোদাও তো সারাদিন কাজকর্ম করতে করতে রাত্রে ঘুমাতে ঘুমাতে এক বারোটা একটা বেজে যায়। মা যশোদা যেই বিছনায় পড়েন এমনি ঘুম এসে যায়। আর গোপাল তো সন্ধ্যার সময় ঘুমায়, তার তো বারোটা বেজলে ঘুম ভেঙে যায়, উল্টা হয়ে গেছে। এবার গোপালের ঘুম ভেঙে গেছে, বন্ধুর কথা মনে পড়েছে, বন্ধু যে বলেছিল আজকে রাত্রে মাখন চুরি করে খাওয়ার কথা, হ্যাঁ দেখি তো। দেখে মা যশোদা একদিকে পাশ দিয়ে ঘুমিয়ে আছেন, আর রোহিণী দিকে আরেক দিকে পাশ দিয়ে বলরামকে কুলে করে নিয়ে শুয়ে আছেন। বাহ, দুজনেই একবারে ঘুমিয়ে অচৈতন্য, এই সুযোগে আমি মাখন চুরি করে খাবো। আস্তে আস্তে উঠলো, উঠে দেখতেছে ঘরের কোনার মধ্যে মাখনের হাঁড়ি রাখা আছে, সদ্যজাত মাখন তুলে রাখা আছে। চিন্তা করলো যদি হঠাৎ করে মায়ের ঘুম ভেঙে যায়, চোখ খুললে তো আমাকে দেখে ফেলবে, তাহলে লাইটটাকে বন্ধ করে দিই। কিন্তু তখনের দিনে তো লাইট ছিল না, তখন ছিল ঘিয়ের প্রদীপ। ঘিয়ের প্রদীপের দ্বারা একটা বাতি জ্বলছিল, টিপ টিপ করে জ্বলছে সারা রাত। কৃষ্ণ আস্তে আস্তে গিয়েই ফু দিয়ে বন্ধ করে দিয়েছেন। বন্ধ করে দিয়ে এবার মাখনের হাঁড়ির থেকে ঢাকন সরিয়ে চপচপ করে মাখন খেতে শুরু করেছেন। রোহিণীর ঘুমটা কিন্তু পাতলা, একটু শব্দ পেলে ঘুম ভেঙে যায়। রোহিণীর ঘুম ভেঙে গেছে। রোহিণী এখন যশোদাকে ধাক্কা দিচ্ছে, ঠেলতেছে, যশোদা, ও যশোদা, আরে ঘরের প্রদীপটা নিভে গেল কেমন করে রে, মনে হয় ঘরে বিড়াল ঢুকেছে। নন্দরানী মা, তোমার বিড়াল কেন বাঁধো না? মনে হয় রে ঘরে বিড়াল ঢুকেছে রে, মাখনের হাড়ি তো মনে হয় খেয়ে নিচ্ছে, শব্দ হচ্ছে, দেখ দেখ, উঠ উঠ। ঘুম পাতলা হলেও কিন্তু ঘুমের থেকে উঠে না। আবার যশোদাকে ঠেলতেছে। যশোদার বাড়ি, যশোদার ঘর, যশোদার সবকিছু, রোহিণী তো সেখানে আত্মীয় বেড়াতে গেছে, ওকে কিছু বলাও তো যায় না। রোহিণীর কথা শুনে এখন যশোদা ঘুমের ঘরে উঠেছেন, উঠে গিয়ে প্রদীপ জ্বালাচ্ছেন। কৃষ্ণ দৌড় মেরে এসে চুপচাপ ঘুমিয়ে পড়েছে, একবার চুপ করে এসে ঘুমিয়ে পড়েছে। মা যশোদা ওর চোখের মধ্যে ঘুম তো, তিনিও এসে ঘুমিয়ে পড়েছেন।
ভোর হতে না হতেই দাস দাসীরা এসে গেছে, দরজা খুলো, দরজা খুলো, গরু বের করতে হবে, গরু বাঁধতে হবে, গুদহন করতে হবে। যশোদা উঠে চলে গেছেন। রোহিণী একটু বেলা করে ঘুমের থেকে উঠে, ওই সাতটা আটটা না হলে ঘুমের থেকে উঠে না। রোহিণী একটু বেলা হলে ঘুমের থেকে উঠেন। বেলা হলে তো পরে চতুর্দিক পরিষ্কার হয়ে গেছে। এখন দেখেন যে গোপালের হাতের মধ্যে মাখন, গোপালের মুখের মধ্যে মাখন। রোহিণী বলছে ব্যাপারটা কি, তাহলে তো কালকে রাত্রে মনে হয় বিড়াল ঢুকে নাই, এইটা মনে হয় এই কানাইর কাম। ধরে ফেলছেন, ডাকতেছেন, কানা, এ কানা, কানা। এখন কৃষ্ণ ঘুমের থেকে উঠেছেন, হম, একেবারে গা মুড়া দিয়ে ঘুমের থেকে উঠেছেন। কি মা, এই দুষ্ট, কালকে রাত্রে মাখন চুরি করে খেয়েছিস? না তো, আমি কেন মাখন চুরি করে খাবো? তাহলে তোর হাতের মধ্যে মাখন? ও সেই কথা, ও দেখো আমার মা না বড় আদর করে আমার হাতের মধ্যে একটা সূর্যকান্ত মণির আংটি পরিয়ে দিয়েছেন। আচ্ছা মা, তুমি তো জানো সূর্যকান্ত মণির আংটির উপরে যদি সূর্যের আলো পড়ে তাহলে কি গরম না হয়? সারা দিন আমি পাড়ায় পাড়ায় ঠই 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 করে ঘুরে বেড়াই রোদের মধ্যে, সন্ধ্যা পরে ঘুমিয়েছি, রাত্রে যেই বারোটা হয়েছে ঘুম ভেঙেছে, দেখি হাত একেবারে মরিচের মতো জ্বলতেছে, মরিচ বাটলে পরে যে জ্বলে। চিন্তা করলাম সারাদিন মা এত কষ্ট করে ঘুমিয়েছে, এখন আবার মাকে ডাকবো হাত জ্বালা সহ্য করার জন্য। তার থেকে আমার মাথার মধ্যে বুদ্ধি আসলো যে মাখনের ভিতরে হাত ঢুকিয়ে বসে থাকি, যা। এই জন্য আমি কি করলাম, ওই প্রদীপটাকে নিভিয়ে দিয়ে আস্তে আস্তে গিয়ে বসে হাত ঢুকিয়ে মাখনের মধ্যে বসে আছি। হঠাৎ দেখি তোমার ঘুম ভেঙে গেছে গো মা, তুমি বলছো বিড়াল ঢুকে গেছে মাখন খেয়ে নিচ্ছে। আমি বললাম সর্বনাশ হয়ে গেছে, আমার নামে তো মিথ্যা কলঙ্ক হবে। তাই আমি দৌড়ে এসে আবার চুপচাপ ঘুমিয়ে পড়লাম। আর সত্যিই আজকে তুমি আমার নামে কলঙ্ক দিয়ে দিলে, আমি মাখন চুরি খেয়ে গেছি, তোমার বিশ্বাস হয়? রোহিণী বলছে আচ্ছা বাবা সবই তো বুঝলাম, তো তোর হাত যখন ঠান্ডা করার জন্য মাখনের ভিতরে হাত ঢুকলে তোর মুখে মাখন লাগলো কেমন করে? মাখনটা মুখের মধ্যে দেখতে পাচ্ছি কেন? কৃষ্ণ বলছে ও সেই কথা, শুনো শুনো, ঘুমানোর পরে না ওই কালো কালো পিপিলিকা গোটা এসে আমার মুখের মধ্যে ঘোরাঘুরি করতে শুরু করেছে, আর তখন ওই পিপিলিকা গুলাকে সরাইতে গিয়েছি আর এই হাতের মাখন মুখে লেগে গেছে। আমি কিন্তু মাখন খাইনি, মে নেহি মাখন খায়া, এক কথায় উত্তর দিয়ে দিলেন। বাবা কত বড় পণ্ডিত দেখেছেন? হ্যাঁ, বিবরণ সত্যি, কিন্তু সাক্ষী দুর্বল। মা যশোদা রোহিণী আর পারলেন না, পা বেরিয়ে গেলেন। কৃষ্ণ বেরিয়ে গেলে সকারা বলছে কি ব্যাপার কি ব্যাপার? বলে মাখন চুরি করে খেয়েছি, কেউ ধরতে পারে নাই। মধুমঙ্গল বলছে বা বা কৃষ্ণ, তুই তো এক রাত্রির মধ্যে পাক্কা চোর হয়ে গেলে রে, আসলে তোর কুষ্টির মধ্যে লেখা আছে। যার কুষ্টির মধ্যে লেখা থাকে তার বেশি পরিশ্রম করতে হয় না। তাহলে এক কাজ করি, আমরা মিল সবাই মিলে একটা চৌরবিদ্যা প্রসারণ মণ্ডল কর মণ্ডলী বানাবো। বলে ওর কাজ কি? বলে ওর কাজ হলো প্রতিটি ব্রজবাসীর ঘরে ঘরে, ব্রজগোপীর ঘরে ঘরে গিয়ে মাখন চুরি করে খাওয়া। বলে কেন এটা করতে যাবো কেন? বলে তুই জানিস না বন্ধু, এই যে আমাদের বন্ধুগণ আছেন, গোয়ালবালগণ আছেন, এদের এদের পরিবারের লোক বড় কঞ্জুস, বড় কৃপণ। এরা গরু রাখে, আর ওরা কি করে, গরুর দুগ্ধ নিয়ে বাজারে বিক্রি করে টাকা জমায়। এরা যে গোয়াল বালেরা গরু রাখতেছে, তাদেরকে দুধ খেতেও দেয় না, দই খেতেও দেয় না, মাখন খেতেও দেয় না, সব মথুরার বাজারে এনে বিক্রি করবে আর টাকা জমাবে। এই জন্য আমরা কি করব, ওই ঘরে ঘরে গিয়ে এইগুলা চুরি করব আর সবাই মিলে ভাগ করে খাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ রাজি হয়ে গেলেন। শুরু হয়ে গেল এখন মাখন চুরি লীলা। শ্রী গোবিন্দ মাখন চুরি লীলা শুরু করলেন। প্রতিদিন বিচার আসতে শুরু হয়ে গেল। অগনন্দরানী, তোমার ছেলে আমার ঘরে গিয়ে মাখন চুরি করে খেয়েছে। কেউ বলে আমার ঘরে মাখন পায় নাই বলে আমার দধির হাড়ি ভেঙ্গে দিয়ে এসেছে। কেউ বলে আমার ঘরে মাখন পায় নাই বলে আমার গরুর বাছুরে রশি খুলে দিয়েছে, বাছুরে সব দুধ খেয়ে নিয়েছে, আজকে আর দুধ পাই নাই। কেউ বলে আমার ছেলেকে চিমটি মেরে ঘুম থেকে কান্না তুলে দিয়ে এসেছে, ছেলেটা সারাদিন কান্না করতেছে, কোনো কাজকর্ম করতে পারি নাই, তোমার ছেলেকে সামলাও। কেউ বলে আমার ঘরে গিয়ে তোমার ছেলে পায়খানা করে চলে এসেছে, যে ঘরে গিয়ে পায় না ওই এরকম উৎপাত করতেন। নন্দরানীর মনে সন্দেহ, এরা মিথ্যা কথা বলে, তাদেরই ছেলেপুলেরা হয়তো খেয়ে যায় আর আমার ছেলের নামে বদনাম দেয়। আমি তোদের কথা বিশ্বাস করব সেই দিন যেদিন তোরা হাতে হাতে ধরে আমার গোপালকে এনে দিতে পারবি, তোদের ঘরে চুরি করতে গিয়েছে আর তুই ধরে এনে দিস, সেই দিন আমি বুঝবো যে ঠিক আমার গোপাল তোদের ঘরে চুরি করতে যায়। আর গোপাল তো বড় চতুর, তাকে তো কেউই ধরতে পারে না। ও শিকার উপরে রাখলেও ওই একজনের পিঠে আরেকজন উঠে ধরে নিয়ে চলে আসছে, খেয়ে নেয়। কি করা যায়, কিছুতেই ধরতে পারছেন না।
এইবার সব মহিলা নিয়ে একদিন বিকালবেলা বসেছে সব মহিলা, বসে একটা সভা, মহিলাদের সভা হচ্ছে। কি সভা হচ্ছে? দেখ, যে গোপালকে ধরে দিতে পারবে তাকে আমরা মহিলা সমিতির সভাপতি বানাবো। আর সভাপতি পদ পাওয়ার কার ইচ্ছা আছে দেখা যাক। যে গোপালকে ধরে নিয়ে দিতে পারবে মা যশোদার কাছে, তাকে মহিলা সমিতির সভাপতি পদে বসানো হবে। তখন প্রভাবতী নামে এক গোপী ছিল, সে বলছে আমি পারবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকেই সভাপতি বানাবো, আগে দেখাও, করে করে দেখাও। ঠিক আছে। এখন পাশাপাশি আচ্ছা, কার না শখ লাগে, কার না ইচ্ছা হয় সভাপতি হতে, আমি একটু চেষ্টা করে দেখি। আচ্ছা, এক গোপী কি করেছেন, বারিন্দার মধ্যে মাখনগুলাকে রেখেছেন বাটি বাটির মধ্যে সাজিয়ে, তার উপরে আবার কেশর দিয়েছেন। দরজা জানালা খুলে চুপচাপ দরজার আড়ালে লুকিয়ে আছেন। যেই গোপাল আসবে মাখন খেতে, এই খাপ করে ধরে ফেলবো, এই উনার চিন্তা। আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ একটু উকি মেরে দেখলো, এই এই ঘরে কেউ নাই রে, এই ঘরের গোপী মনে হয় জল আনতে চলে গেছে। এখন পর্যন্ত দেখবেন আমাদের বৃন্দাবনে গেলে পরে সব গ্রামের জল নুনতা জল, নুনা জল, মুখে নেওয়া যায় না, অত গ্রামের বাইরে মিষ্টি জল। প্রতিটা গ্রামের বাইরে দেখবেন একটা দুটা কুয়া আছে মিষ্টি জল, আর সব নুনতা জল। কারণ ওই সব বধূরা জল আনতে যাবে কলস মাথায় করে নিয়ে, সকালে যাচ্ছে বিকালে যাচ্ছে। গোপালকে ধরার জন্য যখন প্রস্তুত হয়েছেন, গোপাল গিয়েছে, গিয়ে দেখলো মাখন, মাখন খেতে শুরু করেছেন। আর এমন সময় ঠাস করে দরজা বন্ধ করে দিয়েছে গোপী। আর যে যেদিকে পারে দৌড়ে পালায়ন, ধর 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 ধর, গোপালকে আর কে দৌড়ে ধরা যায়। তখন গোপীরা কি বলছে, দেখো দেখো, আরে নট খট নট খট নন্দ কিশোর, মাখন খা গেল মাখন চোর। নট খট নট খট নন্দ কিশোর, মাখন খা গেল মাখন চোর। নট খট
খট নন্দ কিশোর মাখন খাওয়াতে নন্দ
নট খট নট খট নন্দ কিশোর, মাখন খা গেল মাখন চোর।
নট খট নট খট নন্দ কিশোর মাখন খাওয়াতে নন্দ
পক্র পক্র दौड़े दौड़े कान्हा भाग जाए,
পাত্র পাত্র দৌড়ে দৌড়ে কানা ভাগে যায়।
कभी कदम पे कभी डाली पे हाथ नहीं आए।
কবি করিন্দে কবি করিন্দে হাতে নাহি যায়।
गोकुल की गलियों में मचे गई शोर,
গোকুল কে ভুলিয়া মজে যাই চোর।
माखन खा गयो माखन चोर।
মাখন খাও রে মাখন চোর,
ओ माखन खा गयो माखन चोर।
মাখন খাও রে মাখন চোর।
नट खट नट खट नंद किशोर,
নট নট খট নন্দ কিশোর,
माखन खा गयो माखन चोर।
মাখন খাও গো মাখন চোর।
संग में सकाऊ को ढूली खारी,
ছানে মে খটো কি ঢোলি
माखन चुराने का आदत परी।
মাখন চোরারে কায়াদত করি।
ऊंची मटकिया माखन धरी, ऊंची मटकिया में माँ
ऊंची मटकिया माखन डोरी,
अंग में माखन बिगड़ी परी।
अंग में माखन बिगड़ी पड़ी।
हाथ नहीं आए झपट की खाए,
किया झपट किया
गट गट माखन घटाए।
गट गट माखन घटाए।
और ही रोज का इनका दौर,
पूरी रोज का किनका
माखन खा गयो माखन चोर।
माखन खावे गो माखन चोर,
ओ माखन खा गयो माखन चोर।
माखन खावे गो माखन चोर।
पकड़ पकड़ दौड़े दौड़े कान्हा भागे जाए,
पात्र पात्र दौड़े दौड़े काना भागे जाए।
कभी कदम पे कभी डाली पे हाथ नहीं आए।
कभी कदम पे कभी चलेंगे हाथे नहीं जाए।
गोकुल की गलियों में मच गई शोर,
गोकुल की गली में माजी गई चोर,
माखन खा गयो माखन चोर।
माखन खावे गो পরিচয়।
বলো মাখন চোর ভগবান কি। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ব্রজগোপীদের গৃহেতে মাখন চুরি করতেই শুরু করেছেন। প্রভাবতী নামে এক গোপী, তিনি চিন্তা করলেন যেন তেন প্রকারেণ কৃষ্ণকে ধরতেই হবে। তাই তিনি মাখন চিৎকার উপরে রেখে দিয়েছেন, আর শিকার উপর রেখে দিয়ে তিনি ঘরের ভিতরে লুকিয়ে আছেন। দরজা জানালা সব খুলে রেখেছেন। শ্রী গোবিন্দ যখন গিয়েছেন, গিয়ে দেখেন মাখন শিকার উপরে। সখাদেরকে ঘোড়ার মতন করে দিয়েছেন, একজনের উপর করে ভগবান শ্রীকৃষ্ণ উঠেছেন। ওঠার পরে বলছেন, সখারা আজকে মাখন চুরি করা যাবে না রে। কেন? বলে মাখনের মটকির সঙ্গে একটা ঘন্টা বাঁধা আছে। ঘন্টা কেন? বলে মাখনের মটকি ধরলেই তো ঘন্টা বাজবে, আর গোপীরা যে যেখানে আছে সবাই দৌড়ে এসে আমাদেরকে ধরে ফেলবে। আজকে আর মাখন চুরি করে খাওয়া যাবে না, চল অন্য বাড়ি যাব। সখারা বলছে, না তুই তো ভগবান, তুই বললে তো ঘন্টা বাজবে না, তুই না রাজার ছেলে, রাজার ছেলের আদেশ সবাই মানে, অতএব তুই বল এই ঘন্টা বাজতে পারবি না। কৃষ্ণ বলছে, এই ঘন্টা আমরা আসছি মাখন চুরি করে খেতে, খবরদার তুই বাজবি না। ঘন্টা বলে, না আমি বাজবো না। কৃষ্ণ ঘন্টা ধরেছেন, শিকা ধরে হিলাচ্ছেন, ঘন্টা তো বাজে না। এই তাহলে ঠিক আছে, এইবার আমরা মাখন চুরি করে খেতে পারবো, ঘন্টা বাজবে না, কেউ শুনতেও পাবে না। ভগবান কিন্তু আগে খেতেন না, আগে সখাদেরকে খেতে দিতেন। ভগবান আগে সখাদেরকে দিচ্ছেন, নে নে খা, সবাই হা করে নিচ্ছে, উফ খুব সুস্বাদু রে, একেবারে সদ্যজাত মাখন, খুব সুস্বাদু। খেতে খেতে অর্ধেক হাঁড়ি খালি হয়ে গেছে সখারা। এবার সবাই বলছে, কৃষ্ণ তুই একটু খা এখন। যেই কৃষ্ণ মুখে দিয়েছে এমনি ঘন্টা বাজতে শুরু হয়ে গেছে, ঠন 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 করে। ভগবান বলছে, কি ব্যাপার ঘন্টা, তুমি না বললে তুমি বাজবে না? বলে যতক্ষণ তোমার সখারা খেয়েছে ততক্ষণ তুমি বাজি নাই, তুমি খাচ্ছ আর আমি না বেজে থাকতে পারি? যা বাবা, গোপীরা সব দৌড়ে এসে গেছে, সখারা পালিয়ে গেছেন, আর কৃষ্ণ উপরে ছিকা দলে ঝুলতে শুরু করেছেন। আর কোথায় পালাবেন? ধরে ফেলছে গোপী, গোপী ধরে ফেলছে, ধরে গোপী দুই হাত লম্বা ঘুমটা দিয়ে কৃষ্ণকে ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে মা যশোদার কাছে।
মধুমঙ্গল চিন্তা করলো সর্বনাশ হয়ে গেছে, যদি এখন গোপালকে আমি এই গোপীর হাত থেকে মুক্ত করতে না পারি তো কালকে থেকে মাখন চুরি লীলা বন্ধ, আর তো হবে না মাখন চুরি লীলা। এই জন্য সে চিন্তার মধ্যে পড়ল। দৌড়ে গিয়েছে ওই গোপীর দেবরের কাছে। দেবর যমুনার তীরে খেলা করতেছে। এই শুন শুন, আমরা যা বলবো তুই তা করবি। কেন? বলে তাহলে কালকে থেকে আমরা মাখন চুরি করে যত মাখন পাবো অর্ধেক মাখন তোকে খেতে দিব। তোর বৌদি তো তোকে মাখন খেতে দেয় না, তোকে দিয়ে গরু চড়ায়, সমস্ত কাজ করায়, গরুর ঘাস কেটে আনায়, কিন্তু তোকে মাখন খেতে দেয় না। তুই যদি আমাদের কথা মতো চলিস তাহলে আমরা তোকে মাখন খেতে দিব। সে এক কথায় রাজি হয়ে গেল। চল। মধুমঙ্গল ওই গোপীর দেবরকে সঙ্গে করে নিয়ে রওনা হয়েছেন। এখন ব্রজগোপীর তো দুই হাত লম্বা ঘুমটা দিয়ে যাচ্ছেন রাস্তা দিয়ে। মধুমঙ্গল গিয়ে বলছে, ও মাসিমা, তোমার হৃদয়টা ভগবান পাষাণ দিয়ে বানিয়েছেন, তোমার হৃদয়ে একটুকু মায়া দয়া নাই। কেন রে, কেন, কি হয়েছে এরকম বলছিস? বলে দেখো, আমার সকার হাতটা তুমি এতক্ষণ ধরে টেনে টেনে নিয়ে আসতেছ, অন্তত পক্ষে ডাইনারটা ছেড়ে দিয়ে বাম হাতটা ধরে টানো, তাও তো একটু আরাম পাবে। এতক্ষণ ধরে হাত টানতে তার হাত ব্যথা হয় না? মানলাম সে মাখন চুরি করেছে, তার মার কাছে নিয়ে তাকে দিবে, ঠিক আছে, তো হাতটা একটু পাল্টা পাল্টি করে টানো। গোপীর তো লম্বা ঘুমটা, বলে দে তাহলে বাম হাতটা দে। তখন তার দেবরের হাত ধরাই দিয়েছে, ওর দেবরের হাতটা ধরাইয়ে দিয়েছে। আর গোপী মনে করছে কৃষ্ণেরই বাম হাত, ডাইন হাতটা ছেড়ে দিয়ে বাম হাতটা ধরেছে, বাস। আর মধুমঙ্গল তো আগে শিখিয়ে দিয়েছে ওর দেবরকে, খবরদার তুই কথা বলবি না, তুই চলবি। মধুমঙ্গল বলছে, সখা, অনেক বুদ্ধি করে তোমাকে গোপীর হাত থেকে ছুটিয়েছি, এবার তুমি এক দৌড়ে গিয়ে ঘরের মধ্যে গিয়ে ঘুমিয়ে থাকো, তুমি একেবারেই নির্দোষ। হ্যাঁ, প্রমাণিত করতে হবে। কৃষ্ণ তো দিয়েছে দৌড়, একবারে গিয়েই বারিন্দার মধ্যে ঘুম। গোপী তো তার দশ মিনিট পরে গিয়ে উপস্থিত। নন্দরানী, নন্দরানী, ও যশোদা, দেখো দেখো দেখো, বেরিয়ে দেখো, আজকে তোমার ছেলেকে ধরে নিয়ে এসেছি, সে আমার ঘরে মাখন চুরি করতে গিয়েছিল, এই তো ধরে নিয়ে এসেছি। তোমার কাছে প্রতিদিন বিচার দেওয়া হয়, তুমি বিশ্বাস করো না, আজকে দেখো।
মা যশোদা তখন তাড়াতাড়ি ঘর থেকে বেরোচ্ছেন। ঘর থেকে বেরিয়ে সময় দেখেন বারিন্দার মধ্যে একটা পালং ছিল, পালনা, দুলনা। সেই দুলনার মধ্যে গোপাল ঘুমাচ্ছে। মা যশোদা তখন কি করবেন, মুখের মধ্যে কাপড় দিয়ে আসতেছেন, হাসতে পারছেন না, মুখের মধ্যে কাপড় দিয়ে আসছেন। এসে বলছেন, এরে বাবরি, এখানে কিন্তু কোনো পরপুরুষ নাই, কোনো পুরুষ লোক নাই, ঘুমটাটা খুলে দেখ তুই কাকে ধরে নিয়ে এসেছিস। যেই ঘুমটা খুলেছে দেখে নিজের দেবরকে ধরে নিয়ে এসে গেছে। সর্বনাশ, লজ্জায় মাথা নত করে তিনি চলে গিয়েছে। এমনই আনন্দ স্কন্দ ছিলেন আমার শ্রী গোবিন্দ, গোপীদেরকে এইভাবে আনন্দ প্রদান করতেন।